একদম অফার প্রাইসে নিতে পারবেন। দুইটা বাচ্চার ক্যাটাগরি, মুখ চোখ কালার দেখেন।
আনকমন ভাই। হ্যাঁ, এই বাচ্চাটা একেবারে এত সুন্দর বাচ্চা, খামার উপযোগী, যারা শখ করে ছোট থেকে বড় একটা বিডার করতে চাচ্ছে।
হুম হুম। আসসালামু আলাইকুম মাজিদুর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে কত পিস দেখাবেন?
আজকে আছে মোটামুটি 17-18 পিস আছে ভাই,
খাসি পাটি পাটা সব আছে।
এবং খাসি পাঠি পাঠা খাসি সব ধরনের আছে এবং খামার উপযোগী ভাই সবগুলা।
হুম, প্রত্যেকটা বাচ্চা গত সপ্তাহে প্রতিবেদন করেছিলাম, মাশাআল্লাহ সবই সাফ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা ছাগল চিনেন এজন্য নিছেন, তো আজকেও নিবেন, খুব ভালো ভালো বাচ্চা আছে, দামে কম। তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, 01851036002।
হুম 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 হুম
ভাই আজকের ভিডিওটা পুরোপুরি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে একে পুরো আনকমন আনকমন খামার উপযোগী পাঠা পাঠি খাসি সব ধরনের বাচ্চাগুলাই পাবেন।
হুম হুম হুম। ভাইজান ভিডিওর শুরুতেই চমক নিয়ে হাজির আজকে।
এটা আনকমন ভাই। হ্যাঁ, এই বাচ্চাটা একেবারে এত সুন্দর বাচ্চা, খামার উপযোগী, যারা শখ করে ছোট থেকে বড় একটা বিডার করতে চাচ্ছেন, তৈরি করতে চাচ্ছেন।
হুম হুম ভালো একটা পার্সেন্টেজ।
একটা রাজস্থানী বাঘাতোতা পাঠার বাচ্চা।
হ্যাঁ, হুম
এই বাচ্চাটার বয়স 4.5 মাস প্লাস ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রোথ এবং কোয়ালিটি।
বাচ্চাটার দাম পড়বে মাত্র, কোনো দাম দর করা হবে না ভাই, 36,500 টাকা।
হুম বলেন মাজিদুর ভাই, সেই একটা বাচ্চা ভাইজান।
জি ভাই, একটা পুরো আনকমন ভাই।
জি জি।
এ বাচ্চাটা এখন হিট আসছে, হিট করান যাবে। হ্যাঁ, কিন্তু হিট করানো হয়নি।
হুম হুম হুম
এ বাচ্চাটা 6 মাস প্লাস বয়স।
মাশাআল্লাহ,
এক বাচ্চাটার মুখ, পাঞ্চ, কান, বডি মানে সব দিকে পারফেক্ট ভাই।
কান দেখেন সেই। হ্যাঁ
হ্যাঁ, খামার উপযোগী, যারা খামার করতে চাচ্ছেন তারা এই বাচ্চাটা নিয়েন ভাই।
জি, একদম খামার উপযোগী একটা মেয়ে বাচ্চা। হুম জি, কত রাখবেন?
এখন রানিং খাওয়া, দাম মাত্র 22,500 টাকা ভাই।
22,500 টাকা। দেখেন বড় সড়ো এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। মাজিদুর ভাই একদম ভিআইপি একটা বাচ্চা ভাইজান,
জি ভাই, একে শখ করে লালন পালন করার মতন বাচ্চা ভাই, যারা একেবারে অল্প বাজেট, হ্যাঁ, কিন্তু ভালো মানের ভালো পার্সেন্টের বাচ্চা খুঁজেন বা শখ করে পালতে চান, এ বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন শৌখিন বাচ্চা। হুম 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 কানের বাহার। হুম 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 সুপার গেটের বাচ্চা, ট্রিপল নাম্বার 1,
হ্যাঁ, বাচ্চাদের এদেন কানটা দেখেন ভাই, কানটা গোলা কাপড়ে এবং মুখ একবারে সেই সুন্দর।
খুবই ভালো মাশাআল্লাহ ভাইজান। বয়স দাম ভাই?
এ বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, দাম পড়বে মাত্র মাত্র 16,500 টাকা ভাই,
হুম হুম 16,500, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি ভাই।
এই ক্যাটাগরি একটা বাচ্চা ভাইজান,
একবারে হাই কোয়ালিটির এ গেটের একটা রাজকীয় খাসির বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা, এগুলো পুরো আনকমন বাচ্চা ভাই, যারা শখ করে লালন পালন করতে চান, একটা দুটো বাচ্চা নিয়ে বাসা বাড়ির সামনে, দোকানপাটের সামনে।
খাসি মোটা তাজা দেখেন। আচ্ছা বয়স দাম কত ভাই?
বয়স হচ্ছে 4 মাস প্লাস। এই বাচ্চাটার দাম পড়বে মাত্র ভাই, কোনো দাম দর করা চলবে না, 16,500 টাকা ভাই।
হুম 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 16,500। মুখটা হালকা এদিকে ঘুরাই দেন।
হ্যাঁ, 16,500 টাকা দাম পড়বে।
ওরে বাবা দেখেন
একবার মুখ, মাথা, একবারে কান, গোটা বডি, ডবল হাড্ডির বাচ্চা ভাই।
ডাবল হার্টের বাচ্চাগুলো, হ্যাঁ নর্মাল বাচ্চা না। বরাবরই তো আপনি কোয়ালিটি ফুল বাচ্চা নিয়ে কাজ করেন আজকের বাচ্চাগুলো।
ভাই আজকে ভিডিও শুরুর থেকে যতগুলো বাচ্চা আছে, দর্শক আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, একটা সে একটা আনকমন বাচ্চা ভাই।
হুম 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 হুম
হ্যাঁ, সবগুলো ভালো মানের, এগুলো বাচ্চা মায়ের দুধ ছাড়া বাচ্চা, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে, 4.5 মাস প্লাস বয়স।
সবগুলো ভালো বাচ্চা। হ্যাঁ
এ বাচ্চাটার দাম পড়বে মাত্র মাত্র 22,500 টাকা ভাই।
হুম হুম দেখেন কালার কম্বিনেশন, মুখ চোখ বডি A to Z ভালো আছে। যদি দামের মধ্যে আপনাদের হয় সেক্ষেত্রে আপনারা মিস করেন না বাচ্চা। ভাইজান সেই কালার কোয়ালিটি ভাইজান বাচ্চাটার।
জি ভাই, একেবারে খামার উপযোগী ভাই, একবারে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, রাজস্থানী, হ্যাঁ, 4 মাস প্লাস বয়স।
হুম হুম দেখেন।
এ বাচ্চাটার দাম পড়বে একে মাত্র মাত্র 22,000 টাকা ভাই।
হুম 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 22,000 টাকা। দর্শক এই বাচ্চাগুলো, এই ছাগলগুলো থেকে 100% বাচ্চা আশা করতে পারেন আপনারা।
হ্যাঁ,
তবে পাটা দিতে হবে 100 100 আর যত্ন নিতে হবে। দেখেন কালার কম্বিনেশন,
যারা শখ করে একটা দুইটা বাচ্চা পালতে চাচ্ছেন তাদের জন্য একে পারফেক্ট উপযোগী ভাই এই বাচ্চাগুলো।
হুম জি কালারও ভালো আছে, একদম মোটা তাজা ভাই,
এত সুন্দর বাচ্চা, মোটা তাজা বলতে একটা পুরো আনকমন খাসির বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা।
খাসি সেই বডি ভাই,
এগুলো বাচ্চা শখ করে পালার মতন বাচ্চা ভাই।
একদম সঠিক।
হ্যাঁ, এ বাচ্চা মোটামুটি ধরেন 4.5 মাস প্লাস বয়স।
হুম হুম
এ বাচ্চাটার দাম পড়বে মাত্র ভাই, এ কোনো দাম দর চলবে না, 18,500।
হুম হুম 18,500 টাকায় দেখেন বাচ্চার মতো বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা।
হ্যাঁ, এগুলো সুস্থ সবল একবারে।
ভাইজান খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
জি ভাই, একেবারে ভালো, মানে দামে কম মানে ভালো। হ্যাঁ, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, 3.5 মাস প্লাস বয়স।
আচ্ছা আচ্ছা জি।
এ বাচ্চাটার দাম পড়বে ভাই একে মাত্র 11,500 টাকা।
হুম হুম 11,500 টাকায় সুপার একটা বাচ্চা দেখেন।
হ্যাঁ, একে যারা শখ করে পালতে চাচ্ছেন অল্প পুঁজিতে।
যাদের বাজেট কম বা ভালো বাচ্চা খুঁজতেছেন, বয়সের জন্য দামটা কম।
হ্যাঁ
ভাইজান খুব সুন্দর দুইটা বাচ্চা।
জি ভাই, দুইটা মানিক জ্বর ভাই, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা ভাই। হ্যাঁ, এই ডান হাতেরটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এই বাম হাতেরটা খাসি বাচ্চা।
আচ্ছা অনেকে আছেন যে জোড়া নিতে চান। হুম জি জি
একবারে অল্প রেট ভাই, পাইকারি রেট।
দুইটা বাচ্চা কত পড়ে ভাই?
দুইটার দাম পড়বে একসঙ্গে নিলে, হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
হুম হুম মাশাআল্লাহ। দর্শক আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা, একদম অফার প্রাইসে নিতে পারবেন। দুইটা বাচ্চার ক্যাটাগরি, মুখ চোখ কালার দেখেন খুবই ভালো মাশাআল্লাহ। বয়স কত ভাই দুইটা বাচ্চার?
দুটো বাচ্চার বয়স হচ্ছে 4 মাস প্লাস ভাই।
4 মাস। খাসি পাটি আছে না দুইটা খাসি?
হ্যাঁ, এক এই যে ডান হাতেরটা খাসি আর বাম হাতেরটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম
হ্যাঁ, দুইটার দাম পড়বে একসঙ্গে 36,000 টাকা ভাই।
জি জি 36,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা পিস, যেটাই নেন 18,000 টাকা পিস।
জি দেখেন খুব সুন্দর দুইটা বাচ্চা।